জুবিলি ব্যাংক লিমিটেড, কুষ্টিয়ার খোকসা উপজেলার জানিপুর বাজার। এই বাজারে একটি মাত্র শাখা দিয়ে যখন উনিশশো তেরো সালে ব্যাংকটি শুরু হয়, তার আগে বাংলাদেশে আর কোনো ব্যাংক ছিল না। এটাই বাংলাদেশের পূর্ব পাকিস্তান যদি বলেন অথবা পূর্ববঙ্গ যদি বলেন, যেটাই বলেন না কেন, এটা ব্রিটিশ আমল তো বটেই। উনিশশো তেরো সালে যখন কোনো ব্যাংক বাংলাদেশে আর নাই, তখন একটি মাত্র শাখা দিয়ে আমাদের এই খোকসা উপজেলায় জানিপুর বাজারে এই ব্যাংকটি শুরু হয়েছিল। আর ব্যাংকটি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায় দুই হাজার একুশ সালে। তার মানে আজকে পর্যন্ত এই ব্যাংক যদি চালু থাকতো তাহলে এর বয়স হতো একশো বারো বছর। তার মানে এত পুরনো ব্যাংক বাংলাদেশে আর নাই। এর কোনো শাখা আর কোথাও ছিল না। খুলনায় একটি শাখা করা হয়েছিল, পরে সেই শাখাটি উইথড্র করা হয়। কিন্তু বাংলাদেশে একটি মাত্র শাখা নিয়ে যে একটি ব্যাংক চালু ছিল, এটা ঐতিহ্যবাহী একটি জায়গা, ঐতিহ্যবাহী একটি ব্যাংক। এরকমের ইতিহাস ঐতিহ্য পৃথিবীতে আর কোথাও আছে কিনা জানি না। একটি মাত্র শাখা দুই হাজার একুশ সাল সালে যখন স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়, অ্যাকাউন্ট হোল্ডারদের সাথে যে ব্যাংকের যে লেনদেন, সেই লেনদেনটা সম্ভবত ব্যাংক গ্রাহকদের কাছে কিছু টাকা পাবে, সেটা প্রসেসিং চলছে, কালেকশন কিভাবে করা যায় নিয়ম অনুযায়ী সেটা কালেকশন হবে। কিন্তু সাধারণ গ্রাহকদের সাথে যে লেনদেনটা থাকবার সেটা আমি শুনেছি যে সেই লেনদেন শেষ হয়ে গেছে, সেটা নাই। এই জায়গাটি এখন ব্যাংক কর্তৃপক্ষ অন্য একটা প্রতিষ্ঠানের কাছে, ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছেন। যারা এটা কিনেছেন তারা দুইজন দুইজন পার্টনার আমার দুই পাশে দাঁড়িয়ে আছেন।
মোহাম্মদ সেলিম রেজা, সুমন কুমার সাহা।
এটা তো আর ব্যাংকের কার্যক্রম এখন চলে না, এখানে একটা মালিকানাধীন হয়ে গিয়েছে, তারা তাদের বিজনেস চালাবে, এটা স্বাভাবিক। কিন্তু যে বিল্ডিং এ ব্যাংকটা চালু ছিল সেই বিল্ডিংটাও কিন্তু উনিশশো তেরো সালে তৈরি, অর্থাৎ ভেতরের যে কাঠামো সেটি অনেক পুরনো, কিন্তু বিল্ডিংটা অনেক সুন্দর, চমৎকার একটা বিল্ডিং। বাংলাদেশের জন্য ইতিহাস ঐতিহ্যের অংশ। এই ব্যাংকটি এখন বন্ধ হয়েছে, কিন্তু আমরা যে গেটের সামনে দাঁড়িয়ে আছি এটা উনিশশো তেরো সালের গেট, পেছনে যে বিল্ডিং, এই বিল্ডিংটা উনিশশো তেরো সালের বিল্ডিং। এই ইতিহাস ঐতিহ্যটাকে ধরে রাখাটা একটা জাতির জন্য বিরাট ব্যাপার। এনারা কিনে নিয়েছেন, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ যখন বিক্রি করেছে তাদের কষ্টটা তারা জানিয়েছে, আবেদন করেছে এভাবে যে এই নামটি যাতে রাখা হয় সাইনবোর্ডের সময়, যদি সম্ভব হয় তাহলে এই নামেই যাতে একটা সাইনবোর্ড করা যায়। এই নামের সাথে আগে পরে আরো কিছু যুক্ত হতে পারে, কিন্তু জুবিলি শব্দটা যাতে থাকে, আমিও সেটা মনে করি। এই গেটটা রেখে দেওয়া কোনো কায়দায় যদি সম্ভব হয়, বিল্ডিংটাও হয়তো ভেঙে ফেলা হবে একটা সময় প্রয়োজনে, কিন্তু এই গেটটা যদি রেখে দিয়ে আরেকটা গেট নিজেদের প্রয়োজনে করা যেতে পারে, গেটের নামটাও এইভাবে থাকলো। যদি নিজেদের প্রতিষ্ঠানে নিজেদের প্রতিষ্ঠানের নাম লিখতে হয় তাহলে সাইডে আরেকটা নাম লেখা যেতে পারে কিনা, এরকম। এটা হলো আমার চিন্তা, চাপিয়ে দিলাম না, আমি এটাকে একটু পরামর্শ সুরে বললাম আর কি, যে এটা যেহেতু ইতিহাস ঐতিহ্যের অংশ, আমাদের বাংলাদেশের সবচেয়ে পুরনো ব্যাংক, এই নামটি যেন থাকে, আমি এরকমের একটা, এটা আমার ভালো লাগা থেকে বলছি যে এইটা যাতে ইতিহাস হয়ে থাকে। যারা দর্শনার্থী হয়তো পঞ্চাশ বছর পরে কেউ না কেউ এটার নাম বা লেখাটা দেখে কোথাও থেকে আসবে ছুটে দেখতে, কিন্তু সে এসে যাতে এই নামটা অন্তত পায়, কিছু একটা স্মৃতি যাতে খুঁজে পায়, এই কিছু একটা জিনিস যাতে এখানে জুবিলি ব্যাংকের থাকে, সেরকমের একটা আকুতি জানিয়ে রাখলাম। আমার মনে হয় যে আপনাদেরও একটা ভালো লাগার ব্যাপার আছে।
জি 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 অবশ্যই আমরা চাই এই নামটা যাতে রক্ষা করতে পারি, আমাদের চেষ্টা থাকবে সেটা।
রাইট,
জি, একই কথা, আমারও চিন্তা আছে যদি কখনো কোনো কিছু করি জুবলি নামটা রাখার চেষ্টা করব।
আমরা কিছু প্রবলেমের মধ্যে আছি, কিছু অসাধু ব্যক্তি আমাদের এই সামনের যে জেলা পরিষদের অ্যাকোয়ার করা জায়গা, যেটা জুবিলি ব্যাংকের নামে ছিল, ওনারা আমাদেরকে হ্যান্ড ওভার করতে বলছে, কিন্তু জেলা পরিষদের কর্মকর্তা ওরা একটা টাইম দিয়েছিল, এরপর আবার টাইম দিয়েছে। তো অসাধু ব্যক্তি এই জায়গা নেওয়ার জন্য বিভিন্ন রকম কৌশল অবলম্বন করতেছে। তো আপনাদের মাধ্যমে জানাইতে চাই, আমরা এই খোকসার ঐতিহ্য ধরে রাখার জন্য আপনাদের সহযোগিতা আমাদের দরকার। এটা রাস্তা, এটা এটা জুবিলি ব্যাংকের রাস্তা, ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠানের রাস্তা এটা।
এটা এটা অবশ্যই আইনের সহযোগিতা যেটা নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই সে রাস্তা কেউ দখল করতে পারে না, অবশ্যই তাই।
সেই আপনি নিজে দেখেন যে এটা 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 রাস্তা কিনা।
হ্যাঁ, ছোট্ট একটু রাস্তা এবং এটা তো এই প্রতিষ্ঠানের জন্য এটা দরকার।
জি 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 জি
আমার মনে হয় যে আইনি সহযোগিতা অবশ্যই আপনারা পাবেন।
অবশ্যই অবশ্যই এটা চেষ্টা রাখবো যে আমাদের এটা নামটার জন্য থাকে, আমাদের এই ঐতিহ্যটার জন্য ঠিক থাকে।
আমার দুই পাশের এই দুই ভাইকে আমি শুভকামনা জানাচ্ছি। বাংলাদেশের প্রথম ব্যাংক উনিশশো তেরো সালের ব্যাংক খোকসার জানিপুর বাজারে। এই ব্যাংকের প্রধান যে ফটক, এই ফটকের সামনে থেকে আমি Rafikullah kalbee এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাইকে অনেক ধন্যবাদ।